Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকের ব্লগটা দুপুর দুপুরের লাঞ্চের পর থেকেই আমি শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় তিনটে পঁচিশ বাজে। আমি এখন একটু বাইরে বার হচ্ছি এবং কোথায় যাচ্ছি চলুন আমি আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি আমি আজকে। এই দেখুন বন্ধুরা, আমরা এখন কলেজ স্ট্রিটে চলে এসেছি, কলেজ স্ট্রিট বই পাড়াতে। আমি কিছু বই কিনবো ছেলের জন্য, ওই জন্য আমি আজকে কলেজ স্ট্রিটে এসেছি। আমাদের কলেজ স্ট্রিটের কাজ শেষ, আমাদের বই টই কেনা হয়ে গেছে। আমরা সোজা বই কিনে কফি হাউসে চলে এসেছি। দেখুন আজকে কত ভিড়। বাস পেলাম না, যার জন্য কি করলাম, একটা টানা রিক্সা নিলাম, নিয়ে সেন্ট্রাল মেট্রোয় যাচ্ছি, ওখান থেকে বাড়ি যাব। সেন্ট্রাল মেট্রোয় চলে এসেছি, এবারে ট্রেনের টিকিট কেটে তারপরে বাড়ি যাব। তারপরে আমি বাড়ি গিয়ে কথা বলছি। আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে গেছি। আমি আর রাত্রে কিচ্ছু খাবো না, আমার শুধু একটাই কাজ বাকি আছে। আমার মানে আমি রাত্রিবেলায় প্রতিদিন ওই রাস্তাতে দুটো তিনটে কুকুর আসে, ওদেরকে একটু ভাত খেতে দিই আমি, সেটা আমি একটু রাত্রে এখন খাইয়ে দেবো। চলুন আমি আপনাদেরকে দেখাই। তোরা দুজন এসেছিস, চারজন থাকিস তো। ব্রাউনি কই? যা ব্রাউনিকে ডাক, যা ব্রাউনিকে ডেকে নিয়ে। ব্রাউনি কোথায় গেল? ঘুমিয়ে পড়লো নাকি?
মোটু, তোমার কমপ্লিট হয়ে গেছে। আমি নিচ থেকে স্ট্রিট ডগগুলোকে খাইয়ে নিচে লক করে আমি উপরে চলে এসেছি। আর আপনাদের এই ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই like, share, comments and subscribe করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।